এখন আমি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে এক নং তথ্যে দেওয়া আছে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর প্যাসেন সিরিজ এবং দুই নং তথ্যে দেওয়া আছে এক্স টু প্লাস ক্যাটায়ন তীরচিহ্ন ব্র্যাকেটের ভিতর N minus one bracket close D ten এবং এখানে এন এর মান দেওয়া আছে ফোর। গ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপক এক অনুসারে কোনো রেখার তরঙ্গদৈর্ঘ্য one thousand eight hundred seventy five point sixty two nanometer হলে ইলেকট্রনটি কোন শক্তিস্তর হতে ধাপান্তরিত হলো গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপক দুই এর মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে কি না বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর। এখানে গ নং প্রশ্নে উদ্দীপক এক অনুসারে কোনো রেখার তরঙ্গদৈর্ঘ্য one thousand eight hundred seventy five point sixty two nanometer হলে ইলেকট্রনটি কোন শক্তিস্তর হতে ধাপান্তরিত হলো গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এখানে উদ্দীপকের এক নং তথ্যটি হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর প্যাসেন সিরিজ। এই প্যাসেন সিরিজের অর্থ হচ্ছে ইলেকট্রনগুলো উচ্চ কক্ষপথ থেকে অর্থাৎ উচ্চ শক্তিস্তর থেকে তিন নং শক্তিস্তরে ধাপান্তরিত হয়। এই প্যাসেন সিরিজে চতুর্থ শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ইলেকট্রন ধাপান্তরিত হতে পারে, এমনকি পঞ্চম শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ইলেকট্রন ধাপান্তরিত হতে পারে। একইভাবে এই প্যাসেন সিরিজে ষষ্ঠ শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ইলেকট্রন ধাপান্তরিত হতে পারে। একইরূপে এই প্যাসেন সিরিজে সপ্তম শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ইলেকট্রন ধাপান্তরিত হতে পারে। এই প্যাসেন সিরিজের কোনো একটি রেখার তরঙ্গদৈর্ঘ্যের মান দেওয়া আছে one thousand eight hundred seventy five point sixty two nanometer এবং এখানে গ নং প্রশ্নে এই প্যাসেন সিরিজের ক্ষেত্রে ইলেকট্রনটি কোন কক্ষপথ থেকে তৃতীয় কক্ষপথে ধাপান্তরিত হয়েছে সেই উচ্চ শক্তি স্তরের মান নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান আর এইচ এবং ব্র্যাকেটের ভিতর হবে one divide by N lower square minus one divide by N upper square. এখানে ল্যামডা হচ্ছে প্যাসেন সিরিজের ক্ষেত্রে উচ্চ শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ধাপান্তরের ফলে ইলেকট্রনের সৃষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য এবং আর এইচ হচ্ছে রিডবার্গ ধ্রুবক, এন লোয়ার হচ্ছে এই ধাপান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর এবং এন আপার হচ্ছে এই ধাপান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর। এখানে উদ্দীপক অনুসারে রেখাটির তরঙ্গদৈর্ঘ্যের মান দেওয়া আছে one thousand eight hundred seventy five point sixty two nanometer এবং রিডবার্গ ধ্রুবক অর্থাৎ আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি ব্যবহার করব, যা zero point zero one zero nine six seven eight nanometer inverse one.
এবং নিম্ন শক্তি স্তর অর্থাৎ এনএল সমান সমান আমরা থ্রি দিব, কারণ প্যাসেন সিরিজের ক্ষেত্রে ইলেকট্রনগুলো সাধারণত উচ্চ শক্তি স্তর থেকে তিন নং শক্তি স্তরে ধাপান্তরিত হয়। এবং যেহেতু গ নং প্রশ্নে বলা আছে ইলেকট্রনটি কোন শক্তি স্তর হতে ধাপান্তরিত হলো, এই জন্য উচ্চ শক্তি স্তর অর্থাৎ এন ইউর মানটি আমরা নির্ণয় করব। যেহেতু এই সূত্র থেকে আমরা এন আপার অর্থাৎ উচ্চ শক্তি স্তর যা এন ইউ এর মান নির্ণয় করব, এবং এখানে এন ইউ ডান পাশে রয়েছে, কাজেই প্রথমে ডান পাশের অংশকে বাম পাশে এবং বাম পাশের অংশকে ডান পাশে নিয়ে যাই। সুতরাং লেখা যায় আর এইচ এবং ব্র্যাকেটের ভিতর হবে one divide by N lower square minus one divide by N upper square bracket close সমান সমান বাম পাশের অংশকে ডান পাশে নিয়ে যাব, সুতরাং লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা। বা যেহেতু আর এইচ এই ব্র্যাকেটের ভিতরে অংশের সাথে গুণ অবস্থায় আছে, কাজেই আর এইচ অংশটি ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে one divide by N lower square minus one divide by N upper square সমান সমান ওয়ান ডিভাইড বাই ল্যামডা। এখানে বাম পাশ থেকে আর এইচ অংশটি ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই যে দাগটি রয়েছে এই দাগের নিচের অংশে চলে যাবে, বা ওয়ান ডিভাইড বাই এখানে এন লোয়ারের মান দিব যা থ্রি, কাজে থ্রির উপর স্কোয়ার হয়ে যাবে, minus one divide by N আপারের উপর স্কোয়ার সমান সমান ওয়ান ডিভাইড বাই এখানে ল্যামডার মান দিব one eight seven five point six two multiply R এইচের মান দিব zero point zero one zero nine six seven eight বা one divide by nine minus one divide by N upper square সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point zero four eight six. বা যেহেতু আমরা এন আপারের মানটি নির্ণয় করব, কাজে বাম পাশে শুধুমাত্র minus one divide by N upper square থাকে এবং ডান পাশে zero point zero four eight six, এবং এখানে ওয়ান ডিভাইড বাই নাইন এই অংশটি ডান পাশে চলে যাবে, ওয়ান ডিভাইড বাই নাইনের সামনে প্লাস ছিল যা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, সুতরাং লেখা যায় minus one divide by nine বা minus one divide by N upper square সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় minus zero point zero six two four double nine. যেহেতু উভয় পক্ষে মাইনাস রয়েছে কাজে মাইনাস মাইনাস কাটাকাটি যায়, সুতরাং বাম পাশে থাকে one divide by N upper square সমান সমান ডান পাশে থাকে zero point zero six two four double nine. যেহেতু বাম পাশের অংশটি ভগ্নাংশে রয়েছে কাজে ডান পাশের অংশকেও ভগ্নাংশে রূপান্তর করব, এর জন্য zero point zero six two four double nine এটির নিচে এক কল্পনা করব। এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, অর্থাৎ কোনাকুনি গুণ করব। এন ইউ স্কোয়ারের সাথে zero point zero six two four double nine গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় N U square multiply zero point zero six two four double nine সমান সমান ওয়ানের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে ওয়ান থাকে, বা এন ইউ স্কোয়ার সমান সমান one divide by zero point zero six two four double nine. এখানে এন ইউ স্কোয়ারের সাথে zero point zero six two four double nine গুণ অবস্থায় ছিল, যা ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, বা এন ইউ স্কোয়ার সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় সিক্সটিন, বা এন ইউ সমান সমান বাম পাশ থেকে স্কোয়ার ডান পাশে গিয়ে রুট হয়ে যাবে, সুতরাং লেখা যায় রুট ওভার সিক্সটিন, বা এন ইউ সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় ফোর। সুতরাং উদ্দীপকের হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর প্যাসেন সিরিজের চতুর্থ শক্তিস্তর থেকে তৃতীয় শক্তিস্তরে ইলেকট্রন ধাপান্তরের জন্য one thousand eight hundred seventy five point sixty two nanometer তরঙ্গদৈর্ঘ্য সৃষ্টি হয়। অতএব উত্তর হিসেবে লেখা যায়, অতএব ইলেকট্রনটি চতুর্থ শক্তিস্তর হতে ধাপান্তরিত হয়ে তৃতীয় শক্তিস্তরে ফিরে আসে। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপক দুই এর মৌলটির সর্বশেষ শক্তিস্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে কিনা বিশ্লেষণ করো। সুতরাং উদ্দীপকের দুই নং তথ্য অনুসারে লেখা যায় এক্স টু প্লাস আয়ন তীর চিহ্ন ব্র্যাকেটের ভিতর আছে N minus one D ten এবং এখানে এন এর মান দেওয়া আছে ফোর। সুতরাং এক্স টু প্লাস আয়ন তীর চিহ্ন, এখানে আমরা এন এর মান দিব four minus one D ten. X two plus cation তীর চিহ্ন, চার থেকে এক বাদ দিলে তিন পাওয়া যায় এবং উপরে হবে ডি টেন। এখানে এই তীর চিহ্নের অর্থ হচ্ছে এক্স টু প্লাস আয়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে শক্তি স্তরের উপশক্তি স্তরগুলো ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে। সুতরাং লেখা যায় এক্স টু প্লাস আয়ন তীর চিহ্ন ওয়ান এসের উপরে দুইটি ইলেকট্রন হবে, টু এসের উপরে দুইটি ইলেকট্রন, টু পির উপরে ছয়টি ইলেকট্রন, থ্রি এসের উপর দুইটি ইলেকট্রন, থ্রি পির উপর ছয়টি ইলেকট্রন এবং থ্রি ডির উপরে দশটি ইলেকট্রন। অর্থাৎ এক্স টু প্লাস আয়নের ইলেকট্রন সংখ্যা হবে one S, two S, two P, three S, three P এবং থ্রি ডি। এই শক্তি স্তরের উপশক্তি স্তরগুলোর ইলেকট্রনের সমষ্টির সমান, যা হিসাব করলে আসে টোয়েন্টি এইট। এখানে এক্স দুইটি ইলেকট্রন ত্যাগ করার ফলে এক্স টু প্লাস আয়নে পরিণত হয় এবং যার ইলেকট্রন সংখ্যা হচ্ছে টোয়েন্টি এইট। সুতরাং এক্স এর ইলেকট্রন সংখ্যা হবে থার্টি এবং পর্যায় সারণীতে জিঙ্কের ইলেকট্রন সংখ্যা হচ্ছে থার্টি। কাজেই উদ্দীপকের দুই নং তথ্য অনুসারে এক্স মৌলটি হবে জিঙ্ক। সুতরাং লেখা যায় এক্স মৌলটি হলো জিঙ্ক, যার ইলেকট্রন সংখ্যা থার্টি। এখন আমরা জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করব। সুতরাং লেখা যায় zinc thirty, one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S two. যেহেতু ঘ নং প্রশ্নে লেখা আছে মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে কিনা, অর্থাৎ এখানে মৌলটি হচ্ছে জিঙ্ক মৌল, যার সর্বশেষ শক্তি স্তর হচ্ছে ফোর এস এবং ফোর এস এর মধ্যে দুইটি ইলেকট্রন রয়েছে, একটি হচ্ছে একমুখী আরেকটি হচ্ছে বিপরীতমুখী। এখন আমরা জিঙ্ক মৌলটির সর্বশেষ শক্তি স্তরের অর্থাৎ ফোর এস এর মধ্যে অবস্থিত দুইটি ইলেকট্রন পলির বর্জন নীতি সমর্থন করে কিনা সেটি নির্ণয় করব। পলির বর্জন নীতি হলো একই পরমাণুতে যে কোনো দুটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। তিনটি কোয়ান্টাম সংখ্যার মান একই হলেও চতুর্থ কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন হবে। অর্থাৎ জিঙ্কের সর্বশেষ শক্তি স্তরের মধ্যে অবস্থিত এই দুইটি ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার মান আমাদের নির্ণয় করতে হবে। এক্স অর্থাৎ জেড এর ইলেকট্রন বিন্যাস যথাক্রমে one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S two. এখানে সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, কাজেই এই দুইটি ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যাসমূহ হিসাব করব। যেহেতু সর্বশেষ শক্তি স্তর হচ্ছে ফোর এস, কাজেই এখানে আমরা ফোর এস দিব এবং ফোর এসের মধ্যে দুইটি ইলেকট্রন রয়েছে। প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা হবে ফোর এবং প্রথম ইলেকট্রনের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এল এর মান হবে জিরো, কারণ প্রথম ইলেকট্রনটি চতুর্থ শক্তি স্তরের এস উপশক্তি স্তরে রয়েছে এবং এস এর মান যেহেতু জিরো, কাজেই এখানে আমরা জিরো দিব। এবং এখানে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান আমরা মূলত অরবিটালের মান থেকে হিসাব করব। যেহেতু ফোর এসের মধ্যে একটি অরবিটাল রয়েছে যার মান জিরো, কাজে এখানে আমরা জিরো দিব এবং এখানে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হবে প্লাস হাফ, কারণ ফোর এসের প্রথম ইলেকট্রনটি একমুখী এবং একমুখীর জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হয় প্লাস হাফ।
একইরূপে এখন আমরা ফোর এসের দ্বিতীয় ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করব। ফোর এসের দ্বিতীয় ইলেকট্রনের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হবে ফোর, কারণ দ্বিতীয় ইলেকট্রনটি চতুর্থ কক্ষপথে রয়েছে, এবং ফোর এসের দ্বিতীয় ইলেকট্রনের সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হবে জিরো, কারণ দ্বিতীয় ইলেকট্রনটি এস উপশক্তি স্তরে রয়েছে এবং এস এর মান হচ্ছে জিরো, কাজে এখানে আমরা জিরো দিব। এবং চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যার মান হবে জিরো, কারণ ফোর এসের মধ্যে একটি অরবিটাল রয়েছে এবং এই অরবিটালের মান জিরো। এবং ফোর এসের দ্বিতীয় ইলেকট্রনের জন্য স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হবে মাইনাস হাফ, কারণ এই দ্বিতীয় ইলেকট্রনটি বিপরীতমুখী, এই জন্য এখানে মাইনাস হাফ দিয়েছি। এখানে জিঙ্ক মৌলটি সর্বশেষ শক্তি স্তরের মধ্যে অবস্থিত দুইটি ইলেকট্রনের জন্যই কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করেছি। এই দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মধ্যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা এবং চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এই তিনটি কোয়ান্টাম সংখ্যার মান একই, কিন্তু স্পিন কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন। অতএব বলা যায় উদ্দীপকের দুই নং মৌলটির অর্থাৎ জিঙ্ক মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে। সুতরাং লেখা যায় উদ্দীপকের দুই নং মৌলটির অর্থাৎ জিঙ্ক মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতি সমর্থন করে। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।